অনেকেরাই ফোন করে বলেন যে ভাই আমি আসলে কি পেঁপার এই ডাল কাটবো কিনা, কোন ধরনের ডালগুলো আপনারা কাটবেন। প্রিয় দর্শক, এই ডালগুলা শুকাই গেছে, এগুলা কিন্তু আসলে এমনিতেই দেখেন হাত দিলে ঝরে যাচ্ছে। এই ডালগুলা কোনো সময় কাটবো না, কাটলে কিন্তু পেঁপা আমাদের শুকিয়ে যাবে। এই ঘাস মারা এবং এই ডাল কাটা আর এই জমিতে পানি জমা, এই তিনটা দিক যদি আপনার পেঁপা না থাকে তাহলে আপনাকে পেঁপা কোনো না কোনো অর্থ দিয়ে আপনার পাশে থাকবে আল্লাহ পাকের দয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সব সময় কৃষির তথ্য আপনাদেরকে দেওয়া হয় কৃষিভিত্তিক, কারণ আমাদের দেশের কৃষি অত্যন্ত অবহেলিত, নির্যাতিত। আমরা আসলে কৃষির সঠিক তথ্য পাই না, না পাওয়ার কারণে আমাদের কৃষি দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে, কৃষি থেকে মানুষ সরে আসছে, বিভিন্ন সমস্যা হচ্ছে। এ থেকে বাঁচার জন্যে আধুনিক কৃষি ফার্ম সবসময় আপনাদেরকে কৃষির তথ্য দিয়ে যাচ্ছে। আজকে যে তথ্যটা আপনাদেরকে দেওয়া হবে সেটা হলো, অনেকেরাই আমাদের পেঁপা চাষি আছেন, আলহামদুলিল্লাহ বাংলাদেশের সর্বত্র একটা জায়গা দখল করে নিয়ে আছে আমাদের এই শাহী পেঁপা, যেটা আসলে অত্যন্ত সুনামধন্য এবং সুনামের সহিত কাজ করে যাচ্ছি। প্রিয় দর্শক, অনেকেরাই ফোন করে বলেন যে ভাই আমি আসলে কি পেঁপার এই ডাল কাটবো কিনা, এটা নিয়ে অনেক ভিডিও দিছি। আমি সর্বপ্রথম পেঁপাতে যে ক্ষতিটা হয়েছিলাম চত্রাতে হাকিম মন্ডের সাত বিঘা মাটিতে সর্বপ্রথম যখন পেঁপা গাছ আমি করি তখন আমি এই ডালপালা কাটছিলাম। কাটার কারণে সূর্যের সরাসরি তাপ পড়ে পেঁপা কিন্তু আটা ঝরছিল এবং আমার সমস্ত পেঁপাই নষ্ট হয়ে গেছিল। আরেকটা কারণে আমি আগাছানাশক দিছিলাম, অর্থাৎ ঘাস মারা ওষুধ দিছিলাম। এই ঘাস মারা এবং এই ডাল কাটা আর এই জমিতে পানি জমা, এই তিনটা দিক যদি আপনার পেঁপা না থাকে তাহলে আপনাকে পেঁপা কোনো না কোনো অর্থ দিয়ে আপনার পাশে থাকবে আল্লাহ পাকের দয়। কিন্তু যদি আপনি ডাল কাটেন, আপনি যদি ঘাস মারার জন্যে আগাছানাশক দেন, আর যদি পানি জমে থাকে তাহলে আপনি কোনো সময়ই পেঁপাতে ভালো করতে পারবেন না। এই তিনটা দিক সবচাইতে ইম্পর্টেন্ট দিক। তার মধ্যে আজকে যে দিকটা আমি আপনাদের সামনে উপস্থাপনা করতেছি, পরিষ্কার নিয়ে একটু কথা বলবো, কোন ধরনের ডালগুলো আপনারা কাটবেন। প্রিয় দর্শক, এই ডালগুলা শুকাই গেছে, এগুলা কিন্তু আসলে এমনিতেই দেখেন হাত দিলে ঝরে যাচ্ছে। এই ডালগুলা কোনো সময় কাটবো না, কাটলে কিন্তু পেঁপা আমাদের শুকিয়ে যাবে। আমরা প্রিয় দর্শক একটু বেড়া করার তাগিদে আমাদের নিচে একটা ফসল আছে, সেটার কারণে আমরা কিন্তু এই সমস্ত যে ডালগুলা কিন্তু আপনারা কাটতে পারবেন। কোনটা প্রিয় দর্শক, আপনারা কাটতে পারবেন এই পুরুষ গাছগুলা, যেহেতু পুরুষ গাছে কোনো পেঁপা আমাদের হয় না, পুরুষ গাছগুলো আমরা দুই চারটা ডাল কাটে দিতে পারি একটু ফাঁকা করার জন্য। প্রিয় দর্শক, সময়ের অভাবে আমরা অনেক কিছু আসলে করতে চাইলেও পারি না। শুধু এইরকম মরা ডালপালাগুলো আপনারা কাটে দিতে পারবেন। কিন্তু কোনো সময় এই ডালপালা যদি আপনি কাটেন পেঁপার, তাহলে কিন্তু এই যে নব গাছ, এই যে এগুলা এগুলা পাকে নাই, অনেকের করি কি খেস খেস করে কাটে দেই, আমারও মনটা কাছে কাটে দিলে চলতে ফিরতে সুবিধা হবে না। পেঁপা চাষে এই ভুলটা আপনারা করবেন না। আমরা আজকে কিছু ডালপালা ছাঁটাই করতেছি, আমাদের গাছ অনেক ঘন হয়ে গেছে, গাছের তেজ হওয়ার কারণে পেঁপাতে আলো পড়তেছে না। আমরা চেষ্টা করতেছি যে যে গাছগুলো একটু ডালপালাগুলা মারা গেছে সেই ডালপালাগুলা শুধু একটু ছাঁটাই করে পরিষ্কার। আমরা আসলে পেয়ারা নিয়ে খুবই ঝামেলার মধ্যে ছিলাম প্রিয় দর্শক। আলহামদুলিল্লাহ পেয়ারা যত ঝামেলা হোক, আমাদের যেহেতু এই পেঁপাটাই এই যে এরকম মরা ডালগুলো আপনারা কাটতে পারবেন, কিন্তু ভুলেও আপনারা কোনো সময় এই যে এই সমস্ত শুকনা ডালগুলা, মানে জীবিত ডালগুলা যেগুলা লাল হয় নাই বা ইয়া হয় নাই, কখনোই আমরা এই পেঁপার ডাল কাটবো না। আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন না হলেও আসলে আলো বাতাস ঢুকতেছে না প্রিয় দর্শক। এই যে এই ডালগুলা কিন্তু মোটা কাছে এইভাবে কাটে দিলে কিন্তু কাটে দেওয়ার সঙ্গে সঙ্গে এই পেঁপা ঝরে পড়ার সম্ভাবনা আছে এবং এই পেঁপা খাদ্য সংকট হবে। কারণ আপনারা অবগত আছেন, গাছ খাদ্য তৈরি করে সালেক সংশ্লেষণ প্রক্রিয়া, যেটা সূর্যের আলোতে খাদ্য তৈরি করে এই গাছকে বাঁচে রাখে। কিন্তু আমরা যদি ডালপালাই কাটে দেই তাহলে সালেক সংশ্লেষণ প্রক্রিয়া কিভাবে হবে এবং গাছ কিভাবে খাদ্য তৈরি করবে। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমাদের পেঁপার খুবই সুন্দর ধরট আছে, প্রতিটা গাছ ইনশাল্লাহ খুবই সুন্দর ধরছে। এটা একটা অফ সিজনের, যারা সিজনারি পেঁপা করছেন তাদের কিন্তু পেঁপা অলরেডি হয়ে গেছে। আমরা একটু ব্যতিক্রম সিজনের একটু পর পর যেন আসে, সবার সাথে না আসে, এই জন্য একটু লেটে করছিলাম। আলহামদুলিল্লাহ আপনারা এইভাবেই ডালগুলা কাটবেন, এর চেয়ে বেশি ডাল কাটবেন না। মনে হয় আপনাদের কমেন্টের উত্তর আপনারা পাওয়া গেছেন। কখনোই পেঁপার ডাল কাটা যাবে না, কারণ গাছের খাদ্য প্রক্রিয়া এই ডালের মাধ্যমে হয়। আজ এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। পেঁপা সম্বন্ধে আপনাদের জানার ইচ্ছা থাকলে আপনারা আমাদেরকে অবগত করবেন, আমরা সেই তথ্য দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। আসসালামু আলাইকুম।